আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, নতুন কালেকশনগুলো চলে আসছে। আপনাদেরকে এতদিন আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো যেগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি, আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো এখন যে প্রোডাক্টগুলো দেখি আপনাদেরকে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরের, হ্যাঁ, আপার তারপর সোল সম্পূর্ণ বাইরের, ফিটিংসটা শুধু আমাদের এখানে, শুধু ফিটিংসটা আমাদের আমাদের এখানে করা, আর আপারগুলো তারপর সব সোলগুলো ইন টোটালি বাইরের। তো আলহামদুলিল্লাহ কালকে রাতে আমি লাইভ করেছি, আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো খুব বেশি রেসপন্স আসছে এবং আজকে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করেছি। তো আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট লাগবে এই এই প্রোডাক্টগুলো। তো আপনারা যারা আপনাদের শোরুমে চাচ্ছেন একদম ডিফারেন্ট কিছু কালেকশনের জন্য, রমজান উপলক্ষে চাচ্ছেন, আপনি যাচ্ছেন আপনার কাছে একদম ইউনিক কিছু কালেকশন থাকবে, তাহলে আপনার চয়েস হতে পারে Titas Shoes ফ্যাক্টরি। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ ডিফারেন্ট কালেকশনগুলো দেওয়ার জন্য। এখানে ডক্টর শুগুলো দেখছেন, খুবই সুন্দর, অনেকগুলো ডিজাইন আছে। তো এই ডক্টর শুগুলো দেখতে পারেন, খুবই সফট, আর এগুলো সম্পূর্ণ বাইরের, শুধু ফিটিংসটা আমাদের দেশে। এই জন্য আপনাদের প্রোডাক্টের কস্টিংটা অনেক কম পড়বে। আপনারা যারা প্রোডাক্টগুলো কালেকশন করেছেন ইতিপূর্বে আপনারা জানেন যে এগুলো সরাসরি চাইনা প্রোডাক্টগুলো কস্টিংটা অনেক বেশি পড়ে। তো আমরা যেহেতু প্রোডাক্টগুলো আমাদের এখানে ফিটিংস করা হয়েছে, আপার এবং সোলগুলো বাইরের, ফিটিংসটা শুধু আমাদের এখানে, এই জন্য কস্টিংটা কিন্তু অনেক কম পড়ে। কারণ আপনারা জানেন এখন বর্তমানে চাইনা প্রোডাক্টগুলো প্রতি পেয়ারে একটা নর্মাল স্লিপার নিতে গেলেও চারশো টাকার উপর ট্যাক্স পড়ে। সো একটা প্রোডাক্টের কস্টিং অনেক বেশি পড়ে। কিন্তু আমরা দেখা গেছে যে এখানে আপনাদের ফিটিংসটা করেছি বা প্রোডাক্টের ফিনিশিংটা এখানে করেছি আমরা, আপারটা আর সোলটা আমরা বাইরে থেকে নিয়ে আসছি চায়না থেকে। তো এই জন্য আমাদের প্রোডাক্টের কস্টিংটা অনেক কম পড়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে এখন পর্যন্ত অনেক বেশি রেসপন্স আসছে, আপনারা অনেক বেশি ফোন করেছেন। গতকালকে জাস্ট আমি একটা লাইভ করেছিলাম। তো আরেকটা কথা আমি সবসময় বলি, আপনারা অনেকেই যারা আমাদের সাথে দীর্ঘদিন আপনারা ছিলেন, কানেকশন ছিলেন বা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানেন যে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে অসংখ্য আইটেম নিয়ে কাজ করছি এবং লেডিস আইটেম নিয়ে কাজ করছি। আপনাদেরকে সারা বাংলাদেশে লেডিস আইটেমগুলো সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, এখানে লেডিস আইটেমগুলো আমরা কাজ করছি। তো আমি একটু আমাদের ফ্যাক্টরির কার্যকলাপ আপনাদের দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো অনেকেই আছে মনে করে যে আমাদের শোরুম মনে হবে, যে যেভাবে এখানে দেখাচ্ছি আপনাদেরকে অনেকে শোরুম মনে করতে পারেন, কিন্তু আসলে এটা আমাদের ফ্যাক্টরি দেখাচ্ছি। আমাদের ফ্যাক্টরিতে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কাজ করছি। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর এবং নিখুঁত ফিনিশিং দিয়ে, খুব দক্ষ কারিগরের হাতে এবং খুব সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করা হয়। এবং প্রতিটি প্রোডাক্ট তৈরি করার পরে আমরা আমাদের কোয়ালিটি চেকিং করা এবং তিন চারজন ফিনিশ ম্যান আছে যে ওনারা ফিনিশ করে, শুধু প্রোডাক্টের কোয়ালিটি চেকিং করবে এবং প্রোডাক্টের ফিনিশিংটা কমপ্লিট করবে আর কি। তো প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং সারা বাংলাদেশ থেকে অসংখ্য কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে এবং আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে যাচ্ছি। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদের জন্য প্রোডাক্টগুলো রেডি করেছি। আমাদের কাছে এখানে হিউজ কালেকশন, আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো ডেলিভারি হবে, অনেকগুলো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। তো আমি সবসময় বলি, আমাদের প্রোডাক্ট দিতে গিয়ে অনেক সময় দেখা গেছে যে প্রোডাক্ট আপনাদেরকে যখন ডেলিভারি করছি তখন দুই একদিন এদিক সেদিক হয়ে যাচ্ছে। তো এটার জন্য আপনাদের কাছে সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত। কাজের অনেক বেশি প্রেশার থাকার কারণে আমরা দেখা গেছে যে আপনাদের কমিটমেন্ট অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো আপনাদের সার্ভিস দিতে পারছি না, হয়তো দু একদিন এদিক সেদিক হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই আসলে ব্যাপারটা বুঝতে পারেন। নতুন যে ভাইয়ারা নতুন যে ভাইয়ারা আমাদের এই লাইভটি দেখছেন বা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করেছেন, আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি দিতে গিয়ে দেখা গেছে যে এক দুদিন এদিক সেদিক হয়ে গেছে। সো আপনারা একটু আমাদেরকে হ্যাঁ মনে কষ্ট নেবেন না। আসলে আমরাও তো চেষ্টা করি যে হাতের কাজ যদি বেশি তাড়াহুড়া করতে যাই, অনেক সময় ফিনিশিং একটা ব্যাপার থাকে, কোয়ালিটি একটা ব্যাপার থাকে। এগুলো আমাদের লেদার আইটেম দিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। লেদার আইটেমগুলো একটু লেদার কয়েকটা প্রোডাক্ট দেখো তো। হ্যাঁ, লেদার আইটেমগুলো আলহামদুলিল্লাহ খুব বেশি রেসপন্স আছে আমাদের। একটু লেদারের কিছু প্রোডাক্ট দেখো, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু হাতে নিয়ে। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার দিয়ে করা। আর একটা ব্যাপার আমি বলি আপনাদেরকে, আপনারা অনেকে মনে করতেছেন যে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে গেলে আপনাদের হয়তো বা অনেক কোয়ান্টিটি নিতে হবে। হ্যাঁ, ওইগুলো দেখো, হ্যাঁ আমি দেখাচ্ছি একটু একটু করে আপনাদেরকে। তো বেশি কোয়ান্টিটি নিতে হবে না, আপনারা চাইলে এক আমাদের কাছে এক একটা ডিজাইনে তিনটা করে থেকে চারটা করে কালার করে থাকে। তো আপনার ইচ্ছা করলে দুইটা কালার নিতে পারবেন, ছয় ছয় বারো জোড়া নিতে পারবেন। অল্প প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো সরাসরি যদি আপনারা চান ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, ইনশাল্লাহ সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টগুলো দিব। তো এই প্রোডাক্টগুলো আমি এই জন্য দেখাইছি, এখন রমজান মাস, এই প্রোডাক্টগুলো ঈদের জন্য খুব বেশি বেস্ট কালেকশন। রমজান ঈদ ঈদের জন্য এটা সেরা কালেকশন, আপনার শোরুমে একদম ডিফারেন্ট কালেকশন। এই প্রোডাক্টগুলো দেখেন, আরো কিছু ডিজাইন ছিল। তো আমি এই প্রোডাক্টগুলো আপনার যারা সব প্রোডাক্টগুলো দেখতে চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সবগুলো ডিজাইন দিয়ে দিব। এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর, ফিনিশিংগুলো দেখেন। মানে যদি কেউ বলে যে এগুলো সম্পূর্ণ চাই না, তাহলে সত্যি কথা, মিথ্যা হবে না, সম্পূর্ণ চাই না। অনেকেই বলবে যে এগুলো চাই না, কিন্তু এটা বলবে না যে ফিনিশটা আমাদের এখানে। তো আসলে ব্যবসা যেহেতু পবিত্র জিনিস, হালাল জিনিস, আমরা ব্যবসার মধ্যে যদি সত্যি কথা বলি এবং সত্যবাদীরা চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক বরকত দিবে ব্যবসার মধ্যে। রমজান মাস উপলক্ষে দেখা গেছে যে আমরা রমজানের ইবাদত অবশ্যই করতেছি। আর সবচেয়ে বড় কথা, ব্যবসা হলো পবিত্র জিনিস, বরকতের ব্যাপার থাকে। অনেকে ব্যবসা করতেছে, দেখা গেছে যে অনেকেই বলি আমরা ব্যবসা এত বছর করতেছি কিন্তু কোনো ব্যবসার মধ্যে বরকত পাচ্ছি না, আয় উন্নতি হচ্ছে না, বা অনেক টাকা পয়সা লোন ধার দেনা করা। আরেকটা কথা বলি, হ্যাঁ যদিও আসলে একটু লাইফটা বড় হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হবে হবেন না, কিছু কথা বলছি। আসলে অনেকে আছে আমরা ব্যবসার মধ্যে দেখা গেছে যে সুদের টাকাগুলো লোন নেই, হ্যাঁ কিস্তি নেই। তো আমরা চেষ্টা করবো আসলে যদি আমরা মুসলমান, যেহেতু ব্যবসা পবিত্র জিনিস, এই টাকাগুলো যদি লোনের টাকা বা কিস্তির টাকাগুলো নিয়ে আমরা ব্যবসার মধ্যে ঢুকাই, তাহলে ব্যবসার মধ্যে বরকত থাকবে না। আপনি যত টাকা ইনভেস্ট করেন, যত হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করবেন, কিন্তু এই লোনের জন্য আপনি ব্যবসার মধ্যে বরকত পাবেন না। যেহেতু কোরআনের মধ্যে স্পষ্ট বলা আছে যে ব্যবসা পবিত্র জিনিস, হালাল হালাল, এবং ব্যবসাকে আল্লাহ পাক পবিত্র করেছেন, হালাল করেছেন, আর সুদকে করেছেন হারাম। তো সুদের মধ্যে এটার মধ্যে বরকত থাকবে না। আপনি যত টাকা ইনভেস্ট করেন আপনার ব্যবসা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ব্যবসার মধ্যে আল্লাহর উপর ভরসা রেখে ব্যবসা করবো ইনশাল্লাহ, আল্লাহ পাক বরকত দিয়ে দিবে ইনশাল্লাহ। আর একটা কথা আমি সবসময় বলি, আপনি লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে আপনার নিকট আত্মীয় স্বজন বা যারা কাছে মানুষ আছে লাইভটা দেখছেন বা অনেকের উপকার আসবে, ওনারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নেওয়ার একটা সুযোগ পাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ পাক আপনাদের ব্যবসার মধ্যে বরকত দান করুক এবং হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বারাকা দান করুক। তো এখানে লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।